প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম তোমাদেরকে ম্যাথের আরও একটি ক্লাসে। আজকে আমরা যে টপিক বা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব তা হচ্ছে কি দূরত্ব উচ্চতা। এই দূরত্ব উচ্চতা তোমাদের নবম দশম শ্রেণী বইয়ের যে ত্রিকোণমিতি চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারের পরেই আছে এবং এই চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ তুমি যদি ত্রিকোণমিতি ভালোভাবে না শিখো তাহলে এই চ্যাপ্টারটা তুমি কি করতে পারবে না, ভালোভাবে করতে পারবে না। তাহলে চলো আমরা এই চ্যাপ্টারটা শুরু করি, যে দূরত্ব উচ্চতা থিওরি ক্লাস। তো এখানে কিছু লাইনের কথা বলি আগে, যে কোনটা আনুভূমিক রেখা, কোনটা হচ্ছে উলম্ব রেখা আর কোনটা হচ্ছে উলম্ব তল। ওকে, দেখো এটা একটা আনুভূমিক রেখা বা ভার্টিক্যাল লাইন। এই লাইনটাকে তোমার বলা হয় কি লাইন? Vertical line. এইটাকে বলা হয় তোমার ভার্টিক্যাল লাইন, ঠিক আছে? এই যে যেটা খাড়া দেখছো এইটাকে বলা হয় হচ্ছে, সরি এটা হচ্ছে তোমার ভার্টিক্যাল লাইন বা উলম্ব রেখা, আর এটা হচ্ছে তোমার হরাইজন্টাল লাইন। কি লাইন? হরাইজন্টাল, হরাইজন্টাল। এখন যদি তোমার উলম্ব বরাবর না হয় আর আনুভূমিক বরাবর নাও হয়, তাহলে এখন যদি এইরকম না হয়ে আনত তল অর্থাৎ ইনক্লাইন্ড সারফেস হয়, অর্থাৎ জিনিসটা যদি এরকম ভার্টিক্যাল প্লেনও এরকম হয়, এরকমও তো হতে পারে, তাই না? ইনক্লাইন্ড সারফেস বলো যেটাই বলো, ঠিক আছে? তো এরকমও হতে পারে। তাহলে এখন দেখো যে আমরা কি কি জানতে পারলাম, এখানে বিভিন্ন লাইন জানতে পারলাম। এখান থেকে আহামরি কোনো কিছু দরকার নাই, কিছু দরকার আছে সেটা হচ্ছে উন্নতি কোণ, অবনতি কোণ। উন্নতি কোণটা কি খেয়াল করো, যে অ্যাঙ্গেল অফ এলিভেশন। উন্নতি কোণটা হচ্ছে ধরো তোমার মই রাখছো ভূমির সাপেক্ষে, এই যে মইটা এরকম করে উঠাইছো, এখানে যে কোণটা ক্রিয়েট হচ্ছে এটাকে বলতেছে তোমার উন্নতি কোণ। অবনতি কোণটা হবে কি ঠিক উন্নতি কোণের নিচে, অর্থাৎ এইটা হবে তোমার কি অবনতি কোণ। এরপরে দেখো যা সিম্পল কিছু কথাবার্তা লেখা আছে যে অবনতি কোণ, উন্নতি কোণ। এখন আসো যেখানে সিম্পল কিছু কথাবার্তা, যে এখন তোমার যদি ভূমি দেওয়া থাকে, কি দেওয়া থাকে? ভূমি। এখন তোমার কোনো কিছু যদি বলে যে ভূমির সাপেক্ষে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করছে, তাহলে এই যে তোমার ভূমির সাপেক্ষে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করছে, এটা কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এরপরে কোশ্চেন আমরা মানে পেজে চলে যাই, যে এখানে তোমার বলছে যে তিরিশ ডিগ্রি অঙ্কনের ক্ষেত্রে ভূমিটা হবে বড় আর লম্বটা হবে ছোট, অর্থাৎ তোমার অ্যাঙ্গেলটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে ভূমি হবে বড়, লম্ব হবে ছোট। বাট পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে তোমার লম্ব আর ভূমি দুইটাই সেম হবে। কত হবে? দুইটাই সেম। তাহলে দেখো এটাই হচ্ছে কত পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে। আর সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে হলে লম্বটা বেশি বড় হবে কার চেয়ে? ভূমির চেয়ে। এগুলো জাস্ট কিছু স্বীকার্য।
এরপরে কোশ্চিনে আমরা চলে যাই, যে কোশ্চিনটা বলছে উদাহরণ এক নাম্বার, বলছে যে একটি টাওয়ারের পাদদেশ থেকে, তাহলে টাওয়ারের পাদদেশ ধরো এই, এটা হচ্ছে আমার টাওয়ারের পাদদেশ এ, এখান থেকে পঁচাত্তর মিটার দূরে, কত মিটার দূরে? এখান থেকে তুমি যদি পঁচাত্তর মিটার দূরে যাও, এটা হচ্ছে আমার কত মিটার? পঁচাত্তর মিটার দূরে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি। তাহলে তোমাকে এটা বের করতে, উচ্চতা বের করতে বলছে, তোমার উন্নতি কোণ এই কোণটা থার্টি ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এইটা যদি তোমার ধরো বি পয়েন্ট, এটা হচ্ছে কি পয়েন্ট? সি, তাহলে তোমাকে বিসি বের করতে বলছে, ঠিক আছে। এরপরে দেখো যে আমাদের যে ডায়াগ্রাম আঁকছি সেই ডায়াগ্রাম অনুযায়ী আমাদের সব ঠিক আছে না? আমাদের কি বের করতে বলছে এখানে? এ বি আবার হাইট বের করতে বলছে। এখন হাইটের সাথে কার আছে অনুপাত? আমরা যদি জাস্ট এখানে টেন থার্টি ধরি, টেন থার্টি ধরলে কি হচ্ছে? এ বি বাই কত হচ্ছে এখানে? বিসি। তাহলে আমার এ বি সমান সমান কি? টেন থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর বিসি তো হচ্ছে আমার কত? সেভেন্টি ফাইভ। এখান থেকে তুমি লিখতে পারো এ বি হচ্ছে seventy five by root three. কথা কি বোঝা গেছে? Seventy five by root three. এরপরে কোশ্চেনে আমরা চলে যাই। দেখো কি বলছে উদাহরণ নাম্বার দুই, একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার। তাহলে ধরো এইটা গাছের উচ্চতা ভূমি থেকে, এটা হচ্ছে এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, অর্থাৎ এটা হচ্ছে আমার গাছের উচ্চতা, এটা হচ্ছে আমার কত মিটার বলা হয়েছে এখানে? এটা হচ্ছে আমার একশো পাঁচ মিটার। তাহলে গাছটির শীর্ষের ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ দেওয়া আছে, ওকে, এই তো বলছে যে গাছটির শীর্ষেও ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ, তাহলে ভূমির কোনো বিন্দু হইতেছে এই যে এখানে উন্নতি কোণ যদি সিক্সটি ডিগ্রি হয়, তাহলে বলছে গাছটি গোড়া থেকে ভূস্থলের বিন্দুটির দূরত্ব, তার মানে এখান থেকে এটা ডিস্টেন্স চাইছে, কি চাইছে? এই ডিস্টেন্স চাইছে। তাহলে তুমি কীভাবে বের করবা? সিম্পল, যে কি দিয়ে? টেন সিক্সটি, টেন সিক্সটি মানে কি লম্ব, লম্বকে তোমার এখানে এ বি, আর ভূমিকে, ভূমি হচ্ছে এসি, তাহলে এসি মানে কত? এই টেন সিক্সটি মানে কত? রুট থ্রি, আর এ কি বলে তোমার এসি তো বের করতে বলছে তাই না? তাহলে এসি বের করতে বলছে, তাহলে এখানে এসি এবি কত? একশো পাঁচ বাই রুট থ্রি। দেখো যে একশো পাঁচ বাই রুট থ্রি। আমরা যে ডায়াগ্রাম আঁকছি সেই ডায়াগ্রামে আমাদের ভূমিটা বের করতে বলছে, অর্থাৎ এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্বটা বের করতে বলছে। এরপরে কোশ্চিনে দেখো যে কি বলা হয়েছে, যে গাছটির উচ্চতা বের করতে বলছে। কি উচ্চ করতে বলছে? উচ্চতা। আচ্ছা, তাহলে ডায়াগ্রামটা খেয়াল করো, এই যে এরকম ডায়াগ্রামটা ঠিক কিছুটা এরকম। তাহলে এটা হচ্ছে এ, এটা ডি, এটা বি, আর এটা হচ্ছে সি। এখন এই কোণটা দেওয়া আছে কত ডিগ্রি আমার? Sixty degree. এখন এইটা যদি সিক্সটি ডিগ্রি হয়, এইটুক দেওয়া আছে কত মিটার? বিশ মিটার। কত মিটার? বিশ মিটার। এখন তোমাকে বলছে উচ্চতা বের করতে, তাহলে এটা কার সাথে সম্পর্কিত? এটা তোমার টেনের সাথে সম্পর্কিত। আমি যদি এখান থেকে জাস্ট টেন নেই, যে টেন কত ডিগ্রি? সিক্সটি। কোন ত্রিভুজের ক্ষেত্রে? এটা হচ্ছে এবিডি ত্রিভুজ। তাহলে টেন সিক্সটি হলে কি হবে? এবি বাই কি? বিডি। এইখান থেকে জাস্ট সিম্পলি তুমি এবি এর মানটা বের করবা। তাহলে টেন সিক্সটি কত? টেন সিক্সটি হচ্ছে রুট থ্রি, এটা কত হচ্ছে টোয়েন্টি। তাহলে এবি কত হচ্ছে এখান থেকে? এবি হচ্ছে আমার টোয়েন্টি রুট থ্রি। তাহলে এবি পাইছো। এরপরে কোশ্চেনে বলছে পাদদেশ থেকে ভূস্থল বিন্দু সি এর দূরত্ব কত, বের করা যাবে না? যে তুমি এটা তো বের করে ফেলছো ভাইয়া, কত? এটা তুমি বের করছো টোয়েন্টি রুট থ্রি, এটা তুমি জানো থার্টি ডিগ্রি, কারণ কি এই কোণটা সিক্সটি, আর এই যে এখান থেকে এটা দূরত্ব বের করা যাবে না। তুমি যদি এখন ভাইয়া এখান থেকে জাস্ট সিম্পল যে টেন থার্টি যদি নাও অনুপাতটা কত, টেন থার্টি, তাহলে কি হচ্ছে টেন থার্টি হলে লম্ব কত? লম্ব হচ্ছে টোয়েন্টি টু রুট থ্রি, আর ভূমি কত এখানে? ভূমি হচ্ছে বিসি। তাহলে এটা কত হচ্ছে বিসি টোয়েন্টি রুট থ্রি, এটা হচ্ছে কত ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখান থেকে তোমার বিসি কত আসতেছে সিক্সটি মিটার। তাহলে বিসি পাওয়া গেছে, বিসি কত আসছে সিক্সটি মিটার। এরপরে কোশ্চিন আমরা যাই। এরপরে কোশ্চিনে বলছে আঠারো মিটার একটি লম্বা মই, আঠারো মিটার একটি লম্বা মই দেয়ালের সাথে ঠেস দিয়ে আট পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে দেখো এটা হচ্ছে তোমার ভূমি। তো এখন বলছে কি যে তোমার আঠারো মিটার লম্বা একটা মই দেয়ালের সাথে ছাদ বরাবর, তাহলে এইটা ধরো তোমার ছাদ, আহা বেঁকে গেছে, তাহলে ধরো হচ্ছে তোমার এইটা ছাদ, ওকে এটা ছাদ, তাহলে ছাদের সাথে আড়াআড়ি। তুমি যদি এখন মইয়ে উঠতে চাও, মই কি তুমি এভাবে খাড়া দিয়ে উঠবা না, তুমি একটু কিছুটা ইনক্লাইন্ড, এই যে এরকম হালানোভাবে উঠাবা মইটা, ঠিক আছে। তাহলে এইখানে তোমার কত কোণ বলছে এটা, এটা বলছে হচ্ছে তোমার ফর্টি ফাইভ ডিগ্রি, এই লেন্থ দেওয়া আছে কত মিটার, এইটিন মিটার। তাহলে তোমাকে বলছে যে কত উচ্চতায়, দেওয়ালটির উচ্চতা, তার মানে এ আর বি, মানে খেয়াল করো যে তোমার দেয়ালের উচ্চতা হচ্ছে এই যে এটা, ঠিক আছে। আহা ধরো তোমার দেয়ালের উচ্চ, আরে দেয়ালের উচ্চতা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে তোমার এ পয়েন্ট, এটা বি, এটা হচ্ছে পয়েন্ট সি। তাহলে দেয়ালের উচ্চতা বলছে, তাহলে তুমি যখন ইনক্লাইন্ড ভাবে উঠতেছো তাহলে কি এই যে এখান থেকে দেখো যে তোমার দেয়াল এটা, ঠিক আছে, তাহলে এই মাথা থেকে তুমি যদি এরকম করো হালানোভাবে, মই তো হেলায় উঠবা তাই না, তাহলে হেলায় যখন উঠবা তাহলে এখন তোমার হাইট কত হচ্ছে, এটা এ আর বি, তাহলে তোমাকে এই এ আর বি বের করতে বলছে। তাহলে এখন কার সাথে অনুপাত নিবা, সাইনের সাথে অনুপাত নাও। তাহলে এটা যদি সাইন ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে কি হচ্ছে এ বি বাই এসি। তাহলে কি বের করতে বলছে এ বি, এটা হচ্ছে one by root two A B, তাহলে কত হচ্ছে এইটিন বাই রুট টু, এটা হচ্ছে কার ভ্যালু, এ বি এর ভ্যালু। কথা বুঝতে পারছো? দেখে নাও।
I hope বুঝতে পারছো। এরপরে কোশ্চেনে আমরা যাই, বা এরপরে কনসেপ্টে, সেখানে বলছে কত দেখো, এই যে আমরা যেটা বের করছি সেই সেম জিনিস কিন্তু বের করা আছে, হ্যাঁ প্রসিডিউর কিন্তু ঠিক সেম। এরপরে দেখো বলছে যে ঝড়ে একটি গাছ হেলে পড়ছে। আচ্ছা ঝড়ে এই যে ধরো একটা গাছ এরকম, টোটাল এটা একটা গাছ। আচ্ছা আমরা একটু অন্য কালার দিই, ঠিক আছে, যেন বুঝতে সুবিধা হয় তোমাদের। এটা একটা গাছ, ভালো কথা, এটা একটা গাছ। গাছ আছে তো কি হইছে, এখন কনসেপ্ট আসছে এখান থেকে যে গাছের গোড়া থেকে সাত মিটার উচ্চতায় একটি খুঁটি ঠেস দিয়ে গাছকে সোজা করা হয়েছে হইছে। তাহলে মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ দেওয়া আছে, খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, ভালো কথা। তো ঝড়ে হেলে একটি গাছ হেলে পড়লো গোড়া থেকে সাত মিটার উচ্চতায়, তাহলে এই যে এটা হচ্ছে একটা গোড়া থেকে, এটা হচ্ছে তোমার গোড়া, এখান থেকে সাত মিটার উচ্চতায়, কত মিটার? সাত মিটার উচ্চতায় একটি খুঁটি ঠেস দিয়ে গাছটা সোজা করা হয়েছে। তার মানে তোমার এইটা ভেঙে গেছিল, এটা ভেঙে এরকম করে পড়ছিল, ঠিক আছে। আচ্ছা সোজা করা হয়েছে, মাটিতে খুঁটিটি স্পর্শ করছে অবনতি কোণ থার্টি ডিগ্রি। তাহলে ডায়াগ্রাম দেখো আমাদের, দেখো এখানে আমরা যে ডায়াগ্রাম আঁকছি সেই সেম ডায়াগ্রাম এখানে দেওয়া আছে। অবনতি কোণ বলতে এখানে আমাদের কোনটা হচ্ছে, এই যে অবনতি কোণ হচ্ছে এইরকমভাবে, তো এইখানে এই অবনতি কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে এইটা থার্টি হলে ভূমির সাথে কত উৎপন্ন হবে এখানে থার্টি ডিগ্রি। আচ্ছা তাহলে এই চিত্র আমাদের। তো এখন এইখান থেকে তোমাকে বলছে এক্স এর লেন্থ বের করতে, কোনটা এক্স এর। তাহলে তুমি যদি এখান থেকে সিম্পল সাইনের অনুপাতটা নাও তাহলে তোমার কি হচ্ছে ভাইয়া, এখানে তোমার কত হচ্ছে যে সাইন কোণ বি সি এ কার সমান এ বি বাই কার সমান বি সি। তাহলে তোমাকে এখান থেকে বিসি বের করতে বলছে, তাহলে তুমি খুব ইজিলি বিসি বের করে ফেলতে পারবে না। তাহলে এখানে বিসি কত হচ্ছে এক্স, এ বি কত, এ বি হচ্ছে সেভেন, আর এটা হচ্ছে তোমার হাফ, তাহলে এক্স হচ্ছে তোমার চোদ্দ মিটার। তাহলে এক্স বের করা গেছে। এর পরেরটাতে আমরা আসি, এখানে কি বলছে কোশ্চিনটা পড়ো, বলছে চিত্রে অবনতি কোণ কোণ সি এ ই, কোনটা দেওয়া আছে কোণ C A E sixty degree. তারপর বলছে উন্নতি কোণ কোণ এ ডি বি, অর্থাৎ এই যে উন্নতি কোণটা এইটা তোমার বলা আছে কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তো বলছে A C thirty six metre, A C হচ্ছে এই যে এটা, এটা বলছে থার্টি সিক্স মিটার। তাহলে বলছে যে তোমার এখান থেকে A B A D C D বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, কার এ বি এ ডি আর সি ডি। খুব ইজি, খুবই ইজি, ঠিক আছে। এখান থেকে যদি তুমি চাও তাহলে এটা সিক্সটি হলে এটা কত হচ্ছে এখানে, এটাও সিক্সটি ডিগ্রি। তাহলে এটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে খুব ইজিলি তুমি এবি বের করতে পারবা, কারণ সাইন সিক্সটি ডিগ্রি যদি ধরো তাহলে কত হচ্ছে এ বি, এসি কত থার্টি সিক্স, সাইন সিক্সটির মান কত রুট থ্রি বাই টু, এটা কত হচ্ছে থার্টি সিক্স, আঠারো দুগুণা ছত্রিশ, তাহলে এখান থেকে তুমি এবি পাইছো, তাহলে এবি কত পাইছো, এখান থেকে তুমি এবি পাইছো হচ্ছে এইটিন রুট থ্রি, তাহলে এবি পাইছো, ভালো কথা। এবি যদি পাও ভাইয়া তুমি ডিবিও পাবা, স্বাভাবিক টেনের অনুপাত নিলে ডিবি পাবা। তাহলে ডিবি যদি পাও তাহলে তোমার কি বের করতে বলছে, ডিবি পাইলে তুমি এখান থেকে এডিও পাবা, কারণ তুমি যদি এডি চাও তাহলে কোনটা নিবা, আবার সাইন নিবা, তাহলে এখান থেকে এডি পাবা। তাহলে এখানে আবার যদি তুমি কোন সাইন থার্টি লিখো, যে sine thirty is equal to eighteen root three বা কত হচ্ছে এডি, তাহলে এটা হচ্ছে ছত্রিশ রুট থ্রি এডি, তাহলে এডি এর ভ্যালু পাইছো, ভালো কথা। এটা কত হচ্ছে তোমার থার্টি সিক্স রুট থ্রি। তাহলে এখন তোমাকে কি বের করতে বলছে, সিডি বের করতে বলছে, তাই না? তাহলে তুমি তো ভাইয়া বিডি বের করতে পারবা, আবার ওইখান থেকে বিসিও বের করতে পারবা অনুপাত ধরে, তাহলে দুটা যোগ করলে তোমার হয়ে যাবে। তাহলে এখানে সিডি বের করতে গেলে তাহলে দুইটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে তুমি আগে ডিবি বের করবা, তারপর এখান থেকে বিসি। I hope বুঝতে পারছো, সিম্পল কনসেপ্ট, কনসেপ্ট কিন্তু সিম্পল, হ্যাঁ। এরপরে দেখো কি বলছে, ভূতলস্থ কোনো স্থানে, অর্থাৎ ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের উন্নতি কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, আর ওই স্থান থেকে বিয়াল্লিশ মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ হয় কত বলছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো এখানে আছে, ভালো কথা, এখান থেকে এরকম পিছায় গেছে, তাহলে কোথায় ছিল যে উন্নতি কোণ এখানে ছিল সিক্সটি ডিগ্রি, এখানে সার্টেন পিছায় গেছে, পিছায় হয়েছে উন্নতি কোণ কত ডিগ্রি ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ সরি বিয়াল্লিশ মিটার পিছাইছে, তার মানে এই পয়েন্টটা বি, এটা যদি সি হয় সে পিছাইছে কি বিসি, যেটা আলটিমেটলি হচ্ছে আমার বিয়াল্লিশ মিটার, তাই না? আচ্ছা এখন কি বলছে, এখন বলছে যে দালানটির উচ্চতা বের করতে বলছে, তাহলে এটা এ, এটা বি, আচ্ছা এটা যদি তুমি ডি দাও, তুমি ডি দাও, ওকে। এখন তোমাকে বলছে যে উচ্চতা বের করতে, কি বের করতে, উচ্চতা, ওকে। তাহলে এখন তুমি যদি এটাকে এক্স ধরো, কি ধরো এক্স, তাহলে দেখো দেখি ডায়াগ্রামটা আমাদের সেম আছে কি না, দেখো ডায়াগ্রামটা কিন্তু সেম, ঠিক আছে। এখন তুমি যদি চাও যে ভাইয়া এটা আমি এখন সম্পূর্ণটা করব, তাহলে কীভাবে করবা, দেখো এখান থেকে তুমি যদি টেনের অনুপাত নাও, টেন ফর্টি ফাইভ ডিগ্রি তুমি যদি নাও, টেন ফর্টি ফাইভ ডিগ্রি তুমি যদি নাও ভাইয়া, তাহলে কি হবে, এখানে হবে হচ্ছে এ বি বাই কি হচ্ছে ডিবি, তাহলে ডিবি কত X plus forty two, A B হচ্ছে কত এইচ। এখান থেকে তুমি এটা লিখতে পারো। এখন তুমি সিক্সটি ডিগ্রির জন্য কি লিখতে পারো, যে টেন সিক্সটি হলে এখান থেকে তুমি যদি টেন সিক্সটি হয় তাহলে কত লিখতে পারো? টেন সিক্সটি হলে তুমি লিখতে পারো এইচ বাই এক্স, এখান থেকে তুমি এক্স লিখতে পারো কত? H by root three. তাহলে এক্সের বদলে তুমি কত বসাচ্ছ? এইচ বাই রুট থ্রি, এটা এখানে বসাও, H by root three plus forty two is equal to H. তাহলে ফোরটি টু হচ্ছে H common now, one minus one by root three. এখান থেকে ক্যালকুলেশন করলে কার ভ্যালু বের হবে? আমার এইচ এর ভ্যালু বের হবে। কার ভ্যালু? এইচ এর ভ্যালু। তাহলে আমরা ক্যালকুলেশনটা করি, forty two into root three ভাগ রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে নিয়ার এট হান্ড্রেড মিটারের মতো, ঠিক আছে? দেখো ninety nine point three seven metre যেটা আমার আসছে এখানে, ওই জন্য বললাম নিয়ার হান্ড্রেড মিটারের মতো, ninety nine point three seven metre. কথা কি বুঝতে পারছো? এরপরে আসো, একটি খুঁটি এমনভাবে ভেঙে গেছে যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এটা খুঁটি ধরো, এই যে খুঁটিটা ভেঙে গেছে, তাহলে এই যেটা ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে কোণ উৎপন্ন করছে থার্টি ডিগ্রি, ওকে। তাহলে খুঁটিটি গোড়া থেকে দশ মিটার দূরে, এই যে খুঁটিটি গোড়া থেকে দশ মিটার দূরে স্পর্শ করছে, তাহলে বলছে খুঁটিটি সম্পূর্ণ দৈর্ঘ্য বের করতে। তাহলে এটা হচ্ছে তোমার কি এ, এটা বি। তাহলে এখন তোমার কি বের করতে পারবা? এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। আর তুমি যদি সিক্সটি ডিগ্রি বের করো তাহলে এখান থেকে তুমি যদি সাইন সাইন সিক্সটি না নিয়ে তুমি যদি এখান থেকে টেন সিক্সটি নাও, কত? টেন সিক্সটি। টেন সিক্সটি হলে এখানে এটাকে এ ও দাও, এ ও বাই কত? বি ও। তাহলে টেন সিক্সটি মানে কত? রুট থ্রি, বিও কত? টেন। তাহলে এখান থেকে তুমি এ ও পাচ্ছ, এ ও হচ্ছে তোমার টেন রুট থ্রি, এ ও পাইছো। এখন এখান থেকে তুমি যদি সাইনের অনুপাত নাও, যে সাইন সিক্সটি, সাইন সিক্সটি মানে কত? রুট থ্রি বাই টু। আবার এখানে কি হচ্ছে? টেন রুট থ্রি বাই কত হচ্ছে? এ বি, এটা হচ্ছে কত? Root three by two, root three root three বাদ, তাহলে এ বি হচ্ছে কত? বিশ। তাহলে এখন টোটাল লেন্থ কত হচ্ছে? বিশ প্লাস টেন রুট থ্রি। এরপর দেখো সলভে এটাই করা আছে, যে সলভে এই যে এ টেন রুট থ্রি, তারপর কত, এটা অন্যভাবে করছে, এই যে আমি যেটা বলছি বিশ প্লাস টেন রুট থ্রি, ঠিক আছে, আমরা যেভাবে বের করছি দেখো এখানেও ঠিক একইভাবে কিন্তু বের করছে, বাট প্রসেসটা আলাদা। এরপরে কোশ্চেন টাইপে আমরা চলে যাই, যে দুই কিলোমিটার পোস্টের মধ্যে কোনো মধ্যবর্তী, ওকে, তাহলে দুইটা পোস্ট ধরো এই যে এরকম দুই কিলোমিটার মধ্যবর্তী কোনো স্থানে, এই যে মধ্যবর্তী কোনো স্থানে, এই যে এরকম ডায়াগ্রামটা এরকম, যে কোথাও অবনতি কোণ দেওয়া আছে থার্টি ডিগ্রি, তাহলে এটা যদি তুমি থার্টি ডিগ্রি ধরো তাহলে এই অবনতি কোণটা তোমার কত হচ্ছে এখানে সিক্সটি ডিগ্রি। তাহলে দুইটার মাঝে ডিস্টেন্স কত বলছে দুই কিলোমিটার, তাহলে এখান থেকে ধরো যে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে তোমার দুই হাজার মাইনাস এক্স, এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে উচ্চতা বের করতে বলছে, তার মানে কি সিডি বের করতে বলছে, তাই না? তাহলে এখন তুমি কোন সাইন নাও, এই টেন নাও, Tan sixty degree, tan sixty degree মানে কত এখানে হচ্ছে এসি, এসি এসি বাই কত হচ্ছে দুই হাজার মাইনাস এক্স। তাহলে ভালো কথা, তাহলে টেন সিক্সটির মান বের করো, টেন সিক্সটির মান কত রুট থ্রি ইন্টু কত হচ্ছে দুই হাজার মাইনাস এক্স, কার মান এখানে এসি এর মান। আবার সেমভাবে তুমি যদি এখন টেন থার্টি নাও, টেন থার্টি তাহলে কত হচ্ছে টেন থার্টি নিলে এসি বাই এক্স, তাহলে এক্স বাই রুট থ্রি হচ্ছে এসি, তাহলে এসির জায়গায় তুমি রুট থ্রি এক্স মাইনাস এই কত হচ্ছে রুট থ্রি ইন্টু কত হচ্ছে দুই হাজার minus X, X by root three, তাই তো? এখন রুট থ্রি নিচে গেলে এক্স বাই থ্রি, এখানে কত হচ্ছে দুই হাজার is equal to X by three plus কত হচ্ছে এক্স, তাহলে হচ্ছে ফোর এক্স বাই থ্রি, এখান থেকে এক্স এর ভ্যালু বের হবে। তাহলে বের করো যে কত হচ্ছে দুই হাজার ইন্টু তিন ভাগ চার পনেরোশো মিটার, এক্স এর ভ্যালু আসছে কত মিটার পনেরোশো মিটার। দেখো খেয়াল করে যে এখানে যে কাজ যেটা দিছে সেটা আমরা বের করে ফেলছি কত, এক্স এর ভ্যালু বের করছি পনেরোশো মিটার, ঠিক আছে। আচ্ছা, এই ছিল এই চ্যাপ্টারের থিওরি বেসড কথাবার্তা। থিওরি বলতে কি এখানে আমরা ম্যাথের কয়েকটা টাইপ দেখলাম, এরপর অনুশীলনতে গেলে এই কয়টা টাইপের একটু এলাবোরেশন দেখবো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে, ধন্যবাদ সবাইকে।